আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বর্তমান সময়ে সবথেকে জনপ্রিয় প্ল্যাটফর্ম কোনটি? TikTok, Facebook নাকি Instagram? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। তাহলে চলেন জেনে আসি। নাম্বার 1, Facebook। 2004 সালে মার্ক জুকারবার্গ ও তার বন্ধুরা মিলে Facebook অ্যাপটি তৈরি করে। বর্তমান সময়ে ফেসবুকের মোট অ্যাক্টিভ ইউজার প্রায় 3.07 বিলিয়ন। এর মধ্যে বাংলাদেশে প্রায় 60 মিলিয়নেরও বেশি। নাম্বার 2, TikTok। 2016 সালে চীনা কোম্পানি বাইটড্যান্সের হাত ধরে TikTok এ যাত্রা শুরু হয়। বর্তমান সময়ে TikTok এর মোট অ্যাক্টিভ ইউজার প্রায় 1.59 বিলিয়ন। এর মধ্যে বাংলাদেশেই প্রায় 45.5 মিলিয়ন। নাম্বার 3, Instagram। 2010 সালে কেভিন সিস্ট্রোম ও মাইক ক্রিগার এই অ্যাপটি তৈরি করেন। বর্তমান সময়ে এর অ্যাক্টিভ ইউজার প্রায় 2 বিলিয়ন। এর মধ্যে বাংলাদেশেই প্রায় 7.5 মিলিয়ন। শেষ করলাম আজকের মতো এখানে, বিদায়। ধন্যবাদ। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন। খোদা।